ঠাম্মা নম্ম করছে দরজার মধ্যে, ঠাম্মা নম্ম করছে। দেখো ফুল চলে এসছে বাজার থেকে। হাই ফুল, কি কি পেয়েছো বলো আজকে?
এটা লেগো ব্রিক্স আর এটা জেলি, এটা লেগো প্লেস, এটা লেগো প্লেস।
কি এটা? কি এটা? কি এটা? কি কি?
আর তারপরে এটা ইনজেকশন জেলি, আর তারপরে এগুলো ডিম, এগুলো থইতাম, এগুলো জেলি।
ও, আর এগুলো কিনেছো? এগুলো সব কিনেছো তুমি?
হ্যাঁ, সব ইনজেকশন।
আর এটা কি? এটা ইঞ্জেকশন?
হ্যাঁ,
কাকে দেবে তুমি ইঞ্জেকশন? কাকে দেবে?
তোমাকে।
তুমি আমাকে ইঞ্জেকশন দেবে?
হ্যাঁ,
কেন? আমি কি করেছি?
তোমার শরীর খারাপ হয়েছে।
আমার শরীর খারাপ হয়েছে? আমি তোদের জেলি খাই?
খাবি না,
আমি তো জেলি খাই।
তুই জেলি খাইস না, তুই জেলি খাস না।
এখন কোথায় যাচ্ছ আবার?
দোকানে
এবার কি আনতে যাচ্ছ?
ইলিশ মাছ, ইলিশ মাছ খাবি?
হ্যাঁ,
খাবি?
Bye bye.
Bye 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 bye.
তুমি ইলিশ মাছ খাবে তো? তুমি ইলিশ মাছ খাবে তো?
না।
তোমাকে আজকে ইলিশ মাছ আমি খাওয়াবো, দাঁড়াও। ফুল যাচ্ছে বাজারে। Bye bye.
তোকে ফিশ খেতে হবেই হবে। বাই। এই যে কিছুক্ষণ আগে বাজারে গেছিলো, সেখান থেকে নিয়ে এসছে ডিম, এক ক্রেট ডিম নিয়ে এসছে। এখন ভাত করছি, তার মধ্যে এখানে 3টে ডিম দিয়ে দিয়েছি। এখানে চিকেন আছে, আর এখানে একটা দই এনেছে। আর আজকে যেই রান্নাটা করব আমি স্পেশাল, সেটার জন্য এরকম এলাচ এনেছে, বড় এলাচ, আর এনেছে হলো grapes. Hi guys, good morning, welcome to a new vlog. এখন শুভ আর ফুল কোথায় গেছে জানো? এখন আবার বাজারে গেছে, কারণ বাড়িতে নাকি কিচ্ছু খাওয়ার মতো নেই। ওরা গেছে ইলিশ মাছ কিনতে, ইলিশ মাছ দিয়ে ভাত খাবে।
So, the average person walks 150 million steps in a lifetime.
মেয়ে খাবে না, ওর বাবা খাবে।
But how many go somewhere new?
আমাদের যে হাউস হেল্পার, সে আজকে এসছে 10:30টার সময়। ও বেসিক্যালি আসে 7টায়, কিন্তু আজকেও অনেকটা দেরি করে ফেলেছে।
লজ্জা জড়ানো তোমার মধুর হাসি যায় যে বাজিয়ে বাঁশি।
কারোর যদি বেলা 12টার সময় মনে হয় যে সে ইলিশ মাছ খাবে, তাহলে তো মাছ আলা তার জন্য ইলিশ মাছ নিয়ে বসে থাকবে না। নাও এবার কুমড়ো ভাজা খাও। বাজারে গিয়ে দেখে ইলিশ মাছ সব শেষ। এই সেই বিখ্যাত রান্না যেটা একবার খেয়েই আমরা প্রেমে পড়ে গেছি। তাই শুভ বলেছে যে এবার চিকেন রান্না করলেই যেন আমি এই ডিশটাই রান্না করি, কারণ বেসিক যে রান্নাটা যেটা আমরা করি চিকেন কষা, সেটা খেয়ে খেয়ে মুখ একেবারে পচে গেছে। তাই আগের ভ্লগে তোমরা দেখতে পেয়েছো, এই ভ্লগেও দেখছো যে সকালে যে বলেছিলাম স্পেশাল রান্নাটা করব, সেটা হলো এই যে আজকে একটু বড় হাঁড়িতে করছি, কারণ চিকেনের পরিমাণটা একটু বেশি।
আরও আধ ঘন্টা মতন করবো এটাকে। আর আগের দিন একটু স্টিউটা কম হয়ে গেছিলো, যেহেতু বাড়িতে করছি একটু নিজেদের মতন করে কাস্টমাইজ করে করব। দোকানে যে ডিশটা তোমরা দেখেছিলে আমার দুটো ভ্লগ আগেই, সেখানে দেখতে পেয়েছিলে যে কারিমসে আমরা খাচ্ছি, সেখানে মাটন স্টুটা, ওর মধ্যে কোনো গ্রেভি নেই। কিন্তু যেহেতু বাড়িতে করব আমরা, বাড়িতে নিজেদের খাওয়ার জন্য একটু এটাকে আমি কাস্টমাইজ করে নেব, একটু গ্রেভি রাখবো আজকে, তবে এতটা থাকবে না, বাট থাকবে। সম্পূর্ণ ফিনিশ হলে দেখাচ্ছি রান্নাটা।
কি এর মধ্যে?
ও ব্যাগের মধ্যে ছিল। এদিকে আয়, আয় এদিকে আয়। দেখ, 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 দেখ। কত কাজ করে আমার মেয়ে, কত কাজ করে,
বাসনটা রাখ।
কত কাজ করে। আমার সোনা মা। এখন একটু আমার বরকে টেস্ট করতে দিচ্ছি, আর সাথে একটু উপরে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে গার্নিশিং করে দেবো। ফ্রেশ ক্রিম পড়লে ব্যাপারটা আরও টেস্টি হয়ে যায়। আর এটার অবস্থা এখন এরকম, যত পারবো এটাকে আমি এখন এরকমভাবে দমে রেখে দেবো, ফুটুক।
নাও, টেস্ট করে বলো তোমার কেমন লাগে।
আর এখন আমি বানাবো, এখানে কাস্টার্ড পাউডার আছে, আমি বানাবো ফ্রুট কাস্টার্ড।
হলো।
কোন ফ্লেভার বানাই আমি সেটাই ভাবছি। এখানে ভ্যানিলা, বাটারস্কচ, এখানে কেশর পেস্তা, এখানে ম্যাঙ্গো, এখানে স্ট্রবেরি। কি বানাই, কারণ এখানে এত ফল আছে। আমাদের যখন জ্বর হয়েছিল শুভ অমিতকে দিয়ে আনিয়েছিল, প্লাস আমার ছোটো মামা দিয়ে গেছে, নাহা এসছিলো, আরও বেশ কিছু লোকজন দিয়ে গেছিলো, তো তারা দেখতে এসে, তো এত ফল এসেছে যে সব খাওয়া হয়নি। তো এই জন্য এখন এইগুলোরই উদ্ধার করব। রোজ 3-4টে করে আমি লেবুর রস খাচ্ছি, তবুও এত আছে। জাস্ট সি, এগুলো শেষ না করে তো আর নতুন আনা যায় না। আর এখানে গ্রেপস আছে, এটাও দেবো, আর কাজু কিশমিশও দেবো। শুভ বলছি যে কোনটা বানাবো একটু বলো তো, এতগুলো ফ্লেভার আছে, আমি পুরো কনফিউজড।
তোমার যেটা মনে হবে ওটাই তো বানাবে, এটা বানাও।
কেন তুমি একটু সাজেস্ট করো।
সব কটা।
মানে প্রত্যেকটা থেকে একটা এক এক চামচ করে করে নিয়ে নিয়ে বানাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মিক্সড মিক্সড নাকি?
মিক্সড কাস্টার্ড,
মিক্সড না না, বলো যে কোনো একটা। আমাদের বাড়িতে অনেক ফ্রুটস আছে।
সুবিরি।
সুবিরি দেখি, অনেকদিন আম খাওয়া হয়নি।
ঠিক আছে, আমি বানাবো তো। আম বানাও, আম।
ঠিক আছে, ভাবছি আমটাই বানাবো, কারণ অনেক রকমের ফ্রুটস আছে, ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে সেটা ভালো লাগতে পারে। এবার দেখি তুমি মনে মনে গেস করো, ভেবে রাখো, তারপরে যখন বানিয়ে আনবো তারপরে তুমি ভাববে যে কোনটা বানিয়েছি। ওকে
হুম
স্পাইডার যাচ্ছে।
মাম্মা, মাম্মা বলো তো কোনটা বানাবো? পিঙ্ক, পিঙ্ক বানাবো। আর বলো এছাড়া আর কি বানাতে পারি? এতগুলো আছে।
আচ্ছা বলো কালকে করো।
হ্যাঁ,
আচ্ছা বলো কালকে করো।
আজকে কোনটা বানাবো?
আজকে এই পিঙ্কটা বানাবো।
পিঙ্কটা তুমি খাবে? খেতে চাও?
হ্যাঁ, পিঙ্ক আমার ফেভারিট কালার।
পিঙ্ক তোমার favourite colour?
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
হুম, ঠিক আছে, thank you ভাই।
দিয়ে খাওয়ার জন্য আনানো হয়েছে বাটার গার্লিক নান, তাই তো? এটার মধ্যে আছে, এটা আমি এখন হটপটে রেখে দেবো। এগুলো কে ছাড়িয়েছে?
আমি।
এগুলো আমার ফুল ছাড়িয়েছে। আমার বেদানা ছাড়াতে একদম বিরক্ত লাগে, এই জন্য ফুল আমাকে বেদানা ছাড়িয়ে দিয়েছে। কত সুন্দর করে ছাড়িয়েছে। আর ফুল এটাতে প্রো, খুব ভালো পারে, তাই না? আর কি ভালো পারো? ডিম ছাড়াতে বলো।
দিয়ে ছাড়াতে।
Okay, bye.
By.
দে, সব দে, দিয়ে দে, দে দে, সব দে। হ্যাঁ, দিতে দিতে খেয়ে নিচ্ছে আবার। দে, এই আবার খেয়ে নিচ্ছে। আবার খেয়ে নিচ্ছে। এ বুড়িয়া, এই।
প্লিজ কর।
হাই মাম্মা,
মামা আমার লেখো প্লিজ কর।
এটা কে খাবে?
আমি।
এটা কি? কি এটা? Strawberry fruit custard.
Fruit custard.
আর ফুলু কি খাবে? Butter garlic naan,
And
chicken,
and chicken,
chicken stew,
chicken stew,
chicken Mughlai stew.
Chicken Mughlai stew.
Are you excited? Let's eat.
Food.
Let's eat food. কেমন দেখতে হয়েছে তোমরাই আমাকে কমেন্ট করে বলো। ফুলেরটা একটু আগে তুলে রেখেছিলাম, আর ওকে এখন সার্ভ করার আগে ফ্রেশ ক্রিম দিয়ে নিয়েছি। দারুণ। একবার খাও। <laughs>
কেমন? ভালো?
ভালো, খুব ভালো রান্না হয়েছে।
कर्ता के बारे में कुछ पता चला?
अगर वो नहीं आए तो हम जरूर हार जाएंगे। पूरे 101 वोट हैं।
उसमें से नारंग और विष्णु के मरने की वजह से
उन दोनों के 4 वोट रद्द हो जाएंगे।
अब बचे हैं, लेकिन वोटिंग होते ही मुझे पर्दा चाहिए।
क्या रे करेगा उसे?